Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, আজকে বহু প্রতীক্ষিত যে NIOS যে মামলা, তো সেই মামলাটা কিন্তু সুপ্রিম কোর্ট শুনানি রয়েছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো এই যে 2022-এর যে রিক্রুটমেন্ট, তো সেখানে NIOS candidate, তো তারা কিন্তু এর আগেই নিয়োগ থেকে ছিটকে যায়। তো পুনরায় তারা আবার এই যে 9533-এর যে প্যানেল 2022 রিক্রুটমেন্টের, তো এখানে তারা সুযোগ পাবে কিনা, তো সেই নিয়েই তাদের SLP, Kaushik দাসের যে SLP, এর আগেও আমি বহুবার এই বিষয়টা নিয়ে কিন্তু বলেছি। তো সেই মামলাটার কিন্তু শুনানি রয়েছে, কিছুক্ষণ পরেই শুনানি কিন্তু শুরু হবে। তো সেখানে কি উঠে আসছে, তো সেই বিষয়টা কিন্তু আমি তুলে ধরব। তো NIOS যে ক্যান্ডিডেট রয়েছে, তো তারা 9533-এর যে প্যানেল, তো সেখানে তারা সুযোগ পাচ্ছে কি না, নাকি তাদের কীভাবে রায় আসছে, তাদেরকে নিয়ে আলাদা প্যানেল করতে হবে না কি বিষয়, তো সেই ব্যাপারটা কিন্তু আজকে ক্লিয়ার হয়ে যাবে। তো BR Gavai sir, তো উনি যেহেতু রায়টা দিয়েছিলেন, তো ওনার কাছেই কিন্তু আবার ক্ল্যারিফিকেশনের জন্য মামলাটাও আছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো অবশ্যই সঙ্গে থাকবে। তো কি বিষয় হচ্ছে আমি কিন্তু সঙ্গে সঙ্গে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, তোমরা কিন্তু জেনে যাবে। ধন্যবাদ।